পূর্ব বর্ধমান জেলার মেমারির ঘোষপুর গ্রামের মণ্ডলবাড়িতে ধুমধাম সহকারে অনুষ্ঠিত হল দুর্গাপুজো। প্রত্যেক বছরের মতো এবছরও তাদের বিভিন্ন রীতি মেনে এই পুজোর আয়োজন করা হয়েছিল। এবছরে তাদের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই পুজো পারিবারিক পুজোর মধ্যে এখন আর সীমাবদ্ধ নেই। পুজোকে ঘিরে এলাকার সকল শ্রেণীর মানুষ উৎসবে মেতে ওঠেন। বুধবার মহানবমীর দিন প্রত্যেক বছরের মতো এবছরও অন্নভোগের আয়োজন করা হয়েছিল। প্রায় আড়াইশো জন শিশু সহ বহু মানুষের মধ্যে সেই ভোগ বিতরণ করা হয় বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। শুনব এই পুজো প্রসঙ্গে বিস্তারিতভাবে।
আজকে এসছি ঘোষপুরে মায়ের দর্শনে।
আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে অনুষ্ঠান বলতে আজকে নবমী পুজো হয়েছে। পুজোর পরে এই মায়ের অন্নভোগ, হ্যাঁ, অন্নপ্রসাদ বিতরণ, প্লাস এখানে যত আত্মীয় স্বজন, বাচ্চা, গরিব দুঃখী, তাদেরকে অন্ন, মায়ের অন্নভোগ বিতরণ করা হয়।
কেমন লাগছে এই দর্শনে এসে?
খুবই আনন্দ লাগছে।
আপনার
আমাদের পুজোর উপলক্ষে আজকে অনুষ্ঠান, এই আমাদের সব বালক ভোজন হয়, তার সঙ্গে আত্মীয় স্বজন, পাড়ার কিছু কিছু মানুষ, গরিব দুঃখী, এদেরকে একটু সেবা করা হয়।
কি অন্নপ্রসাদ?
হ্যাঁ, অন্নপ্রসাদ।
কতজন মতন প্রসাদ পায়?
এই দুশো আড়াইশো জন।
এই পুজোর প্রতিষ্ঠাতা?
এই পুজোর প্রতিষ্ঠাতা আমার শ্বশুরমশাই করে গেছেন, তারপরে আমার মণ্ডল পরিবারের সব ইয়েরা সদস্যরা করেছে। এখন ওদের ছোট ছেলে মাধব মণ্ডল, ও এখন চালাচ্ছে।
আর প্রতিষ্ঠাতা যিনি করেছিলেন ওনার কি নাম?
গৌরচন্দ্র মণ্ডল।
আপনি, আপনার নাম?
আমার নাম দীপালি মণ্ডল।
আপনি পরিবারের বউ?
ছোট বউ।
ছোট বউ। এই পুজো উপলক্ষে কেমন আনন্দ হচ্ছে?
আনন্দ খুবই হচ্ছে, বাড়ির সব বউয়েরা নাচছে, কুদছে, গান বাজনা করছে, ছেলেরা ঘুরছে বেড়াচ্ছে।
মায়ের।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।